কিছু মানুষের আন্তরিকতা দেখলে সত্যিই মুগ্ধ হয়ে যায়। কিছু মানুষের ভালোবাসা চাইলেও জীবনে কখনো ভোলা সম্ভব নয়। আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Ruby Akter Lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
সংসারের শত ব্যস্ততার মধ্যে দিয়ে একটু সময় বের করে আজকের চলে এসেছি মুন্সিগঞ্জের সৌন্দর্য উপভোগ করার জন্য। মুন্সিগঞ্জে এসেছি ছোট বোন রাফির সাথে। এখানে একটি বড়ই গাছে এত পরিমাণ বড়ই ধরেছে, দেখতেই পারতেছেন। তো এখান থেকে আমরা কিছু বড়ই কিনে নিয়ে যাব। এই বড়ইগুলো অনেক বেশি টক ছিল, এজন্যই আমরা নিয়ে আসব। তো মুন্সিগঞ্জ তো আলুর জন্য বিখ্যাত। আলু ক্ষেতগুলো এত ভালো লাগতেছিল। তো দুই সাইডেই আলু ক্ষেত, আমরা তার মাঝ পথে মা ছেলে হেঁটে বেড়াইতেছি, বেশ ভালো লাগতেছিল। আর চারদিকে একদম সবুজের সমাহার দেখতেই পারতেছেন। রাফি আপু আবার শাক তুলতেছে, ঢাকা নিয়ে আসবে এই জন্য। মুন্সিগঞ্জ যেহেতু রাফি আপুর বোনের বাড়ি, আপুর আগে থেকে এই এলাকাটা অনেক বেশি পরিচিত। আমার ছেলে এসেই দেখতে পারতেছেন যে কতটা এনজয় করতেছে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলটি একদম নতুন, তো আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটি কমেন্ট পেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। মুন্সিগঞ্জ এসে এত বেশি ভালো লেগেছে, এরকম সরিষা ক্ষেত, আলু ক্ষেত, আরও অনেক কিছু দেখেছি, খুব ভালো লেগেছে। ঢাকা বসে তো আর এগুলো এরকম কাছ থেকে দেখতে পারি না। যত দূর চোখ যায় শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, মানে কি যে ভালো লাগতেছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারতেছেন।
বাংলাদেশে প্রায় গ্রামই একই রকম দেখতে, তবে কিছু কিছু গ্রাম কিছু কিছু জিনিসের জন্য কিন্তু বিখ্যাত থাকে। তার মধ্যে মুন্সিগঞ্জ কিন্তু একটা বিখ্যাত জায়গা। এখানে মনে চায় যে সারাদিন বসে থাকি, আর ঢাকায় যায় না এরকম মনে হয়। আর আমার কাছে তো সবসময় গ্রাম অনেক বেশি ভালো লাগে। গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে এত যে বেশি ভালো লাগে সেগুলো বলে বোঝাতে পারবো না। অনেকের কাছেই গ্রাম ভালো লাগে, আবার অনেকের কাছে লাগে না। তো আমরা যে যার মতো করে এনজয় করতেছিলাম আর মনের ভাব প্রকাশ করতেছিলাম যে আল্লাহ কত সুন্দর করে পৃথিবীকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আমাদেরই জন্য। আমার ছেলে এখানে এসে যে কী পরিমাণ খুশি হয়েছে সেটা হয়তোবা আপনারা ওকে দেখেই বুঝতে পারতেছেন। আর ও এমনিতেও সবসময় ঘুরতে বেশি পছন্দ করে, এক এক সময় এক এক জায়গায় যেতে চায়। তো সবসময় তো ওর আবদার পুরো করা সম্ভব হয় না, তবে যতটা আমি পারি যে আমার পক্ষে যাওয়া সম্ভব ওকে নিয়ে, আমি ততটা কিন্তু নিয়ে যাই। কারণ বাচ্চাদেরও কিন্তু মনে ইচ্ছা থাকে, আর সেগুলো কিন্তু আমাদের মাঝে মধ্যে যতটা সম্ভব পূরণ করা উচিত। এর এই সাইডে নাকি মেঘনা নদী আছে, ওইদিকে আবার পদ্মা নদী আছে। তো আপুরা বলতেছিল যে এরপর যখন যাব ওদিকে ঘুরবো। এবার শুধুমাত্র সরিষা ক্ষেত দেখতেই গিয়েছিলাম, অতটুকুই ঘুরে চলে এসেছি, বেশি সময় নিয়ে যাইনি। এরপরে যখন যাব তখন আপনাদের সাথে আরও বেশি শেয়ার করব। তো রাফি আপু আবার তার বোনকে একটু পেঁয়াজ কেটে হেল্প করতেছিল, কারণ আপুর ছোট একটা বেবি হয়েছে, আপু পারতেছিল না। এদিকে আপু আমি যাওয়ার পর অনেক খাবার দিয়েছিল, তো সেগুলো আর তখন ভিডিও করা হয়নি। এখন আপু চালের গুঁড়ো দিয়ে ধনেপাতা দিয়ে যে চাপটি বানাইতেছে, তো এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য একটু ভিডিও করেছি আমি। এটা হাঁসের মাংস দিয়ে খাবে, হাঁসের মাংস রান্না করা হয়েছে।
রাফি আপুর সাথে তো ঢাকায় বসে আমার খুব ভালো একটা সম্পর্ক আছে, কিন্তু রাফি আপুর বোনও এত বেশি আন্তরিক যে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এত অল্প সময়ের মধ্যে আপুর সাথে আমার এত ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। আপু খুব ভালো মনের মানুষ। তো এখানে চাপটি বানানো শেষ হয়েছে, এখন আমরা হাঁসের মাংস দিয়ে সবাই খাবো। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।